আমরা ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়ি। বিশাল বীর পুরুষ, বাবা ভয় পাচ্ছি, ভয় পাচ্ছি।
ও দাদা, ইন্ডিয়াতে কেন এসেছো?
না, এসেছিলাম ছোট ভাইয়ের মাথায় একটু মেন্টালি সমস্যা, চিকিৎসা করানোর জন্য।
ও তাহলে চলে যাচ্ছ কেন?
না, আপনাদের ইন্ডিয়াতে এত ডাক্তার, কিন্তু আপনারা একটি পাগল ঠিক করতে পারছেন না, তাহলে আমার ভাইকে কিভাবে ঠিক করবেন?
ভাই, আমি আপেল ফেস খাম, আপেল পেয়েছি।
ও দাদা, এই ময়ূখ রঞ্জন দাসের কথা বলতেছেন? আরে দাদা, ওই শালা তো পাগলা ছোটবেলা থেকেই। ভগবান ওর ব্রেন, মাথার ব্রেন একদম পাচায় বসিয়ে দিয়েছে দাদা। ওই শালার কথা আর কি বলবো, ওটা তো পুরা পাগলা। ওর কথা দাদা আপনারা কিছু মনে করেন না। আপনারা দাদা হসপিটালে ডাক্তারি করান, অনেক অনেক হসপিটাল দাদা খালি আছে। আর আপনারা যদি দাদা হসপিটালে ডাক্তারি না করান দাদা, আমরা কিন্তু দাদা না খেয়ে দাদা মারা যাব।
ও, চিকিৎসা না করলে না খেয়ে মারা যাবেন। তো এক কাজ করেন, আপনারা দুই তিন হাজার ফকির বাংলাদেশে চলে আসেন, ভিক্ষা করে খাবেন।
পাগল ময়লা, ময়লা, ময়লা।
ভাই পাগল দাদা, পাগল পাগল দাদা।
দেব না শেখ হাসিনাকে ফেরত।